আমার পক্ষ থেকে তোমাদের জন্য একটা ধর্ম দিয়েছি, একটা দিন দিয়েছি, সেটা তোমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসাবে। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি তোমাদের জন্য ইসলামকে মনোনীত করেছি। বলেন সুবহানাল্লাহ। আপনি যখন কবরে আপনাকে শোয়াবে, কবরে যখন আপনাকে রাখবে, রাখার পরে মুনকার নাকির এসে আপনাকে তিনটা প্রশ্ন করবেন, সোয়াল জবাব করবেন। তার ভিতরে আপনাকে বলা হবে, মার রব্বুকা, তোমার রবকে, তোমার রবকে, তুমি কাকে প্রভু হিসাবে দুনিয়াতে মেনেছ? 2 নম্বর আপনাকে প্রশ্ন করা হবে, আমান দীনুকা, তোমার দিন কি ছিল, তোমার ধর্ম কি ছিল, তুমি কোন ধর্মের মধ্যে তুমি বসবাস করেছো, কোন ধর্মকে তুমি অনুসরণ করে তোমার জীবন তুমি পরিচালনা করেছো। আমার নবিয়ুকা, তোমার নেতা কে ছিল, তুমি কাকে অনুসরণ করে তোমার জীবন তুমি পরিচালনা করেছো, কার পিছনে তুমি দৌড়লা, কাকে তুমি নেতা হিসেবে মেনে নিয়েছ। আপনাকে কয়টা প্রশ্ন করা হবে? কথা বলেন, কয়টা? 1 নাম্বার কি? মার রব্বুকা, রবের পরিচয়, রবের সম্পর্কে আপনার জিজ্ঞেস করা হবে, তোমার রবকে। 2 নাম্বার জিজ্ঞেস করা হবে, আমান দীনুকা, তোমার দিন কি ছিল? আমার নবিয়ুকা, তোমার নেতা কে ছিল, তোমার নবী কে ছিল? এখন দুনিয়াতে যদি আমরা ইসলাম যদি না মানি, দুনিয়াতে যে নবীকে যদি না মানি, দুনিয়াতে ইসলামের বিধি বিধান অনুযায়ী নিজের জীবন যদি পরিচালনা না করি, আপনি কি সেদিনকে উত্তর দিতে পারবেন? পারবেন বলেন, পারবেন? কখনো পারবেন না। আমি যদি আপনাকে যদি ইংলিশে যদি জিজ্ঞেস করি, আপনার ফ্যানের ইংলিশ কি, বা স্যারের ইয়া আপনার কোনো একটা বস্তুর নাম যে এটার ইংলিশ কি, আপনি যদি জানেন ঠাস করে উত্তর দিতে পারবেন, যদি না জানেন উত্তর দিতে পারবেন? সেম আপনি যদি দুনিয়াতে আল্লাহকে মানে চলেন, আল্লাহকে ভয় করে চলেন, ইত্তাকুল্লাহ, আপনার অন্তরে যদি আপনি আল্লাহকে ভয় করে চলেন, আপনাকে জিজ্ঞেস করার সাথে সাথে আপনি বলবেন রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আমার আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এত আস্তে বলেন, জোরে বলেন না। আপনি যদি ইসলামকে অনুসরণ করে আপনি যদি আপনার জীবন পরিচালনা করেন, আপনাকে জিজ্ঞেস করার সাথে আপনি বলেন, বলা হবে আমান দীনুকা, তোমার দিন কি ছিল? আপনি যদি ইসলামের উপর যদি নিজেকে প্রতিষ্ঠিত রাখেন, আপনি সঙ্গে সঙ্গে বলবেন দিন আল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। বলেন সুবহানাল্লাহ। আপনি নবীকে যদি নেতা হিসেবে মানেন, নবীজি রাষ্ট্র জীবন, কর্মজীবন, ব্যবসা জীবন, রাজনৈতিক জীবন যদি আপনি নবীকে মেনে চলেন, আপনার জিজ্ঞেস করা হবে আমার নবীকা, তোমার নবীকে, তোমার নেতাকে, কাকে তুমি অনুসরণ করেছ? আপনি সঙ্গে সঙ্গে বলবেন আমার নবী, আমার নেতা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন না সুবহানাল্লাহ।
আগে আমাদের লক্ষ্য ঠিক রাখতে হবে। এই তিনটা জিনিস আমাদের ঠিক রাখতে হবে। দুনিয়ার জীবন শেষ করে আপনি কবরের জীবনে চলে যেতে হবে, আলেমে বারজাখ। আমরা প্রথমেতে ছিলাম আলমে আরওয়াহ, রুহি জগতে ছিলাম, সেখান থেকে আমরা আমাদের মায়ের পেটে ছিলাম, তারপরে সেখান থেকে মায়ের পেট থেকে আলেমে দুনিয়া, আমরা দুনিয়াতে আসছি। আবার আমাদের দুনিয়ার জীবন শেষ করে আলেমে বারজাখ, কবরের জীবন আমাদের চলে যেতে হবে, ঠিক কিনা? কবর থেকে আমাদেরকে তোলা হবে হাসরের ময়দানে, আমাদেরকে বিচারের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ডাকবেন। আল্লাহ বলেছেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, যে আমি তোমাদের জন্য যে বিচার দিবসকে নির্ধারণ করে রেখেছি, তোমরা বিচারের জন্য, বিচারের মুখোমুখি হওয়ার জন্য তোমাদেরকে আমি সেদিন কিয়ামতের মাঠে তুলব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই কিয়ামত গঠন করার পূর্বে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনটাকে কেমন করে ধ্বংস করে দিবেন, এই পৃথিবীটাকে কেমন করে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন, আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের মধ্যে কি সুন্দর করে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ।